বলেন, উম্মত, এমন একটা জামানা আসবে মসজিদের ইমাম হবে কাফের আর মুসল্লিরা সবাই মুমিন। সবাই মুমিন। নো, ইমাম সাহেব কাফের, খতিব হবে কাফের, মুয়াজ্জিন কাফের, মুতওয়াল্লি কাফের। ওমা, আমি কি কাফেরের কন্ট্রাক্টর হয়েছি নাকি? কাফের ফতুয়াদার কন্ট্রাক্টর না, আমি বাস্তবমুখী কথা বলছি। ইমাম হবে কাফের, খতিব হবে কাফের, মুয়াজ্জিন হবে কাফের, খাদেমও কাফের, সভাপতি কাফের, সেক্রেটারি কাফের, ক্যাশিয়ার কাফের, জয়েন্ট সেক্রেটারি কাফের, মুসল্লিরাও কাফের হবে। এখনই আছে, এখনই আছে, এখন আছে না? বলে কই ফাইলেন হুজুর আপনি সবাই পাইকারি কাফের? এরা হলো কাদিয়ানি সম্প্রদায়। কাদিয়ানি, কাদিয়ানিদের মসজিদ কমিটির সভাপতি কাফের, কাফের, মুতওয়াল্লি কাফের, ইমাম কাফের, মুয়াজ্জিন কাফের, খতিব কাফের, মসজিদ নির্মাতারা কাফের, মুসল্লিরাও কাফের, কাফের, কাফের। যেরকম ঠিক কিনা? আমার বন্ধুগণ, একটা মানুষও নজর লাড়বেন না, তবে কাফেরদের চেয়ে মুনাফিকরা ভয়ঙ্কর। আমি আবারও বলছি, আল্লাহ রসুল মুনাফিকদেরকে যত ভয় করতেন, কাফেরদেরকেও তত ভয়। নবীর মজলিসে ছিল, মুনাফিকি করছে, কি করছে, আর আমি তো মিয়া কিছুই নাই, কিছুই নাই। এ শালকার হযরত আলী, ঠিক নি? ঠিক নি? আপনারা কি মনে করতে পারেন আমগো মাহফিলেও কি মুনাফিক নাই? আল্লাহ মাফ করুক, আমিন কইতেন না। কারণ মুনাফিক মুনাফিক বড় ভয়ঙ্কর, তাদের শাস্তিও ভয়ঙ্কর। মুনাফিক মুনাফিক ভয়ঙ্কর, বলেন মুনাফিক, তাদের শাস্তিও। কাফেরেরা হলো ডাইরেক্ট শত্রু, মুনাফিকরা ইনডাইরেক্ট শত্রু। শত্রু আপনারা কার কি দিমাগে কি কাজ করে আমি জানি না, জানি না। ইনডাইরেক্ট শত্রুর চেয়ে ডাইরেক্ট শত্রু ভালো, এটা চিহ্নিত শত্রু। আর ইনডাইরেক্ট শত্রু নিজের সাথে চলে, নিজের সাথে খায়, নিজের সাথে বন্ধুত্ব স্থাপন করে, সাথে থাইকা ক্ষতি করে, ক্ষতি করে। এরা হলো মুনাফিক। বলেন এরা হলো, জোরে কোন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকরা যেমন ভয়ঙ্কর, তাদের শাস্তিও আযাবও ভয়ঙ্কর। বলছেন কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের শাস্তি হলো দোজখের নিম্ন স্তর। শুধু দোজখ নয়, দোজখের নিকৃষ্ট স্তর জায়গায়। আল্লাহ আমাদেরকে হেদায়েত এবং হেফাজত করেন। অসুবিধা হচ্ছে কেন এই প্রসঙ্গ টেনে এনেছি? তিন হাজার কাফের যোদ্ধার সাথে আল্লাহ রসুল এক হাজার মুসলিম যোদ্ধার নাম ঘোষণা করলেন। যুদ্ধে যাওয়া অবস্থায় প্রস্তুতিকালী কালী তিনশো চলে গেল। বলে কার নেতৃত্বে? আব্দুল্লাহ ইবনে উবাই। বলেন আব্দুল্লাহ ইবনে রাইসুল মুনাফিকিন। সে শুধু মুনাফিক ছিল না, মুনাফিকের গডফাদার। কথা বলেন, দয়া করে কেউ উঠবেন না। ছোট্ট মনিরা যাও কেন? প্যাকেট আছে মিয়া, প্যাকেট তো তোমাদের জন্য, এ ছোটদের জন্য না। ওই হাতে আবার মাশাআল্লাহ জবাব দিচ্ছে, পেশাব করার জন্য যায়। এ কাপড় চোপড় ভরাইস না, যা একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, একটু জিকিরের সাথে। ওই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছে, বসতে পারতেছে না, একটু সামনে আসেন, দয়া করে সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, গভীর রাতে একটু নাড়াচাড়া দিলাম। আমরা নাড়াচাড়া দিলে কষ্ট পাই নাকি? কারণ আঙ্গ নসিবে তো জেহাদ করা নাই, জেহাদের কোনো পরিবেশ এখনো সৃষ্টি। তবে আপনারা যে জেহাদ করেছেন সবচেয়ে বড় জেহাদ বলে কোনটা? আপনারা নফসের সাথে জেহাদ করে এসেছেন। আপনাদের নফস আপনাদেরকে চেয়েছিল আনন্দ বাজারে রাখতে, কিন্তু আপনারা আসছেন জান্নাতের বাজারে। এই যে আনন্দ বাজারে না থাইকা নফসে আম্মারার সাথে লড়াই করে কোরআনের বাজারে আসছেন, এটা হলো জেহাতে আকবার, সবচেয়ে বড় জেহাদ। ইলিয়টগঞ্জ বাজারে যান, যান না? সাতগাঁও বাজারে যান, যান না? অনেক জায়গায় দেখবেন গিবতের শেখায়াতের মেলা, বিশেষ করে চার দোকানে। চার দোকানে আপনারা পারতেন ওই স্টলে বসা, কিন্তু দেখলেন পরনিন্দা হচ্ছে, এখানে বসলেন না। এটাও জেহাদে আকবারের অংশ। সুবহানাল্লাহ বলেন মিয়া। প্রিয় ভাইয়েরা, আমি মুনাফিকের দৃষ্টান্ত কেন টেনে এনেছি? আয়াত নাজিল হয়েছে গাজওয়ায়ে উহুদ, উহুদের সমসাময়িক। আর ওই উহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ গাজওয়ায়ে উহুদ, এটা চিহ্নিত এবং শিক্ষণীয় একটা যুদ্ধ পরবর্তী সিচুয়েশনে আমাদের জন্য। কারণ মুসলমানের ভুল হলে কি সর্বনাশ হয়, আর ভুল থেকে বাঁচতে পারলে কি উপকার হয়, এই ব্যাপারে আলোচনার আলোকপাত। প্রিয় ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে উবাই যখন তিনশো নব মুসলিম নিয়ে এবং তার মতো কিছু মুনাফিক নিয়ে চলে গেল, আর অবশিষ্ট সাতশো জন রইল। কতজন? তারা কিন্তু যুদ্ধের ময়দান থেকে যাওয়া থেকে বিরত রইলেন না, তারা গেলেন। যেমন আপনাদের মতো কত মানুষ বাড়িতে রইল, তারা আসলো না, আপনারা কিন্তু আসছেন।
ও বাড়িঘর অবস্থানকারীরা শোনো, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে আমরা তোমাদের মতো নই। যেরকম ঠিক কিনা? আমরা দুর্গা পূজায় যাই না, সরস্বতীতে যাই না, তবে কিছু মুসলমান মসজিদেও যায়, দুর্গা পূজায়ও যায়। এরা হলো দ্বৈত নীতির মুসলমান। দো রাঙ্গি ছোড় দে, এক রাং হো যা, সারাপা মুম্বাং ইয়ে সাং হো যা। তুমি যদি মুমেন ইমানদার কামেল ইমানদার হতে চাও তাইলে মুমের মতো গলে যাও, আল্লাহর জন্য জীবন নিবেদিত করো। আর যদি ইমান ইসলাম ভালো না লাগে, পাথরের মতো শক্ত হয়ে তপ কপালে তিলক দিয়ে ইসরায়েলে হিন্দুস্তানে বেরিয়ে যাও। বেরিয়ে যাও। কথা কোন ঠিক কিনা? একবার তুমি মসজিদে যাবা, আবার দুর্গা পূজায় যাবা, এটা মুসলমানের নীতি নয়, এটা মুনাফিকের কালচার। যেরকম ঠিক কিনা? নাই আমাদের মাঝে এইসব মুসলমান, থাকলে তো ভালো। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাদৃশ্য অবলম্বন যে করবে তার সাথে তার হাসর হবে। বলছেন মুহাম্মাদুর। আগে বসুন না, আপনি একটু ওইদিকে যান, ওকে একটু সামনে দেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, সাতশো জন জন ইমানের সিপাহা সালার উহুদ প্রান্তে চলে গেলেন। যুদ্ধের মূল নেতৃত্বে আমাদের নবী মুহাম্মাদুর। কাফেরেরা নব উদ্যমে রণপ্রস্তুতি নিয়ে আসলো। তাদের বদরে হারানো নেতাগুলোর প্রতিশোধ গ্রহণ করবে মুসলমানদের কাছ থেকে, ইমানের নূরকে নিভিয়ে দিবে, ইসলামকে মিটিয়ে দিবে, মুসলমানদের অস্তিত্ব রাখবে না। পূর্ণ পরিকল্পনা নিয়ে আসলেন, অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হইয়া। অপরদিকে মাজলুম এক হাজার মুসলমানের চেয়ে সাতশত জন বেরিয়ে গেলেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে। এতদ সত্ত্বেও সাতশত ইমানের সিপাহসালার লইয়া নবীজি উহুদ পাহাড়ের পাদদেশে গেলেন। উহুদ প্রান্তে আমার বন্ধুগণ, যুদ্ধের আগে যুদ্ধের ফিল্ডিং সাজাইলেন নবীজি। খেলা প্রেমিক ভাইয়েরা, ক্রিকেট প্রেমিক, ফুটবল প্রেমিক, ব্যাডমিন্টন প্রেমিক, এখন তো শীতের মৌসুম, রাত্রে যেন কি বাইরায়, এটা তো ব্যাডমিন্টন কয়, লাগাই দিলাম ব্যাস, জানি না কয়ে লাইছি কি আন্দাজ একটা, এটা নিয়ে এটা নিয়ে ব্যাডমিন্টন। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, ওই যে বাইরায়, ও যেটা যেটা স্টেম ফুড়া মাইরা, এটা বাইরেটা কিনা কয়, কিত্তা মাইছিলাম দুনিয়াতে আমি।
আমার ফোলাও জানে ব্যাট, ব্যাট কি এটা? এক দুটা বাচ্চা সাত বছর কাব্বু ব্যাট, ওই যে দেখছে। আপনাকে মাহফিলে বারোটা বাজে মানুষ পাই না, মাহফিল থেকে একটা বাজে বাসায় গিয়ে দেখে আমার বাসার দুই দিক দিয়া চলছে গাড়ি যাত্রা বাড়ি। এটারে কয় ব্যাডমিন্টন না? আল্লাহর নবী নবী যুদ্ধের ফিল্ডিং সাজালেন, এমন ফিল্ডিং সাজালেন যুদ্ধ শুরু হওয়ার আগে দুর্বল মুসলমানদের পক্ষ হইয়া নবীজি ফিল্ডিং দ্বারে এমন ভাবে তৈয়ার করলেন, ফিল্ডিং তৈয়ার দেখিয়া প্রতিপক্ষ কাফেরেরা ভাবতে লাগলেন, আহারে বদরে আমাদের নেতাগুলো হারিয়েছি, প্রতিশোধ নিতে এসেছি, আজকে মুসলমানদের নবী মুহাম্মদ যেভাবে ফিল্ডিং সাজাইছে, না জানি আমরাও আজকে শেষ হয়ে যাই। সুবহানাল্লাহ বলতে চায় না, আরো জোরে বলা লাগবে। নবীজির যুদ্ধের রণকৌশল, রণপ্রস্তুতি, ফিল্ডিং সাজানো দেখে যুদ্ধের আগে কাফেরেরা ভীতু হয়ে গেলেন। এই রণপ্রস্তুতির মধ্যে আল্লাহ নবী সর্বাধিক গুরুত্ব দিয়েছিলেন গিরিপথকে। ওই গিরিপথে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে পঞ্চাশ জন তীক্ষ্ণ অভিজ্ঞ তীরন্দাজকে মোতায়েন করলেন। কারণ নবী দেখলেন এই গিরিপথ দিয়া শত্রু বাহিনী মুসলিম যোদ্ধাদের ওপর আক্রমণ করার সবচেয়ে বেশি সম্ভাবনা। নবীজি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে পঞ্চাশ জন তীরন্দাজকে নিয়োগ করলেন। নবীজি একটা কঠিন নির্দেশনামা দিয়েছিলেন, ও সাহাবীরা, যুদ্ধে জয় অথবা পরাজয় একটা তো হবেই, জয় অথবা জয় অথবা পরাজয়, যেইটাই হোক যেইটাই আসুক, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কমস কম এই গিরিপথ ছাড়া যাবে না। নির্দেশ দিলেন কে? নবী মুহাম্মাদুর। যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহু আকবার, শুরু হয়ে গেছে। ও ইমানি মুসলমানেরা, দিনী ভাইয়েরা, ইসলাম এত সহজভাবে জমিনে আসে নাই, এক সাগর রক্তের বিনিময়ে এসেছে। কথা বলেন ঠিক না ঠিক? শুরু হয়ে গেল মোকাবেলা। প্রথম রাউন্ডে কাফেরেরা ভীতু হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমানদের অতর্কিত হামলায় ময়দান থেকে কাফেরেরা পালাতে লাগলো। আল্লাহু আকবার বলতেন না? জজবা মনে গেছে আমাদের, সব শরীর থেকে হারাইয়া গেছে জজবা, স্পিরিট নাই এখন। যুদ্ধের রণকৌশল দেখে যায় ভীতু হয়েছিল, মুসলমানদের তীব্র আক্রমণের মুখে অবশিষ্ট যা শক্তি ছিল সেটাও তাদের কি হয়ে গেছে, কোণঠাসা হয়ে গেছে। ক্ষণিকের মধ্যে ময়দান থেকে যেন এরা আউট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন না?
পরিস্থিতি দেখে দেখে গিরিপথে যেই নিয়োগ দায়িত্বরত পঞ্চাশ জন তীরন্দাজ ছিল আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে, তারা দেখলেন ময়দান শূন্য, ময়দান ময়দান এখন কাফেরদের আনিত মাল এগুলা পরে আছে। শরীয়তের পরিভাষায় এগুলাকে বলা হয় গনিমতের মাল। এই গনিমতের মাল ওরাই পায় যেই পক্ষ যুদ্ধে বিজয় লাভ করে, ওই পক্ষের সৈন্যদের মধ্যে এগুলা বন্টন করে দেয়া হয়। বিশেষ করে গিরিপথে অবস্থানরত পঞ্চাশ জন তীরন্দাজ দেখলেন কাফেররা সব আউট, বোল্ড আউট, ময়দান থেকে আউট, ফিল্ড আউট। এরা চাচ্ছিল কাফেরদের রেখে যাওয়া মালগুলো তারাই যেন একাই বক্ষণ করে। ওই যে ভুলটা ভুলটা আপনারা মনে করেন না আমি সাহাবীদের দোষ বলছি, সাহাবীদের ভুল, পয়গম্বরদের ভুল, পরবর্তী পয়গম্বরদের অনুসারীর জন্য এটা রহমত। কথা কয় না, কথা কয় না। নবীদের সিফত এরা গুনাহমুক্ত, সাহাবীদের সিফত এরা অপরাধ মুক্ত। তবে ভুল থাকতে পারে, থাকতে পারে ভুল, যদিও তাদের ভুল, এটা আমাদের জন্য পরবর্তী প্রজন্মের জন্য কি রহমত। জোরে বলেন মারহাবা। প্রিয় ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা কঠোরভাবে প্রতিবাদ প্রতিবাদ করলেন এবং ধার্তহীন ভাষায় বললেন, ও নবীর সাহাবীরা, পয়গম্বরের কঠিন নির্দেশ ছিল যুদ্ধের জয় অথবা পরাজয় শেষ পর্যন্ত ঘোষণা না আসা পর্যন্ত যার যার অবস্থান ত্যাগ করা যাবে না। তোমরা কেউ এই রাস্তা ছেড়ে যেও না, কেউ অবস্থান ত্যাগ করিও না। না, কিছু লুবি মুনাফিক না মার্কা ছিল, মুনাফিকের আসরও ছিল। দেখেন না, ভালো সম্ভ্রান্ত ফ্যামিলির ফুলানা কিছু খারাপ দুষ্ট দুরাচারের সংস্পর্শ লাভ করার কারণে একসময় তার মধ্যে কিছু ত্রুটি দেখা যায়। এরকম আসেনি? একবার ভদ্র ছেলেটা ছিল সমাজের, কিছু অসভ্য সঙ্গ লাভ করার কারণে এই ভদ্র ছেলেটা অনেক সময় অভদ্র ব্যবহার করে। কারণ মুনাফিকদের আসর তাদেরকেও লেগেছিল, তারাও পেয়েছিল, সেই স্বভাব তাদের মধ্যে অনুভব করা ছিল। সেজন্য আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার প্রতিবাদ তারাও শুনলেন না। গনিমতের লাভ, গনিমতের মালে বাঘ বন্টন বসানোর জন্য, আধিক্যতা আধিপত্য লাভ করার জন্য তারা গিরিপথ ছেড়ে দিলেন। নাউজুবিল্লাহ। শুরু হয়ে গেল বিপদ সিগন্যাল।
আহারে আহারে, মুসলমানের দুরবস্থা শুরু হয়ে গেল। আমি কিভাবে বলবো কত ভয়ঙ্কর দুর্গতি ঘটে গিয়েছিল সেদিন। এই সামান্য ভুলের কারণে কাফেরেরা যখন ময়দান থেকে উঠে তারা তারা আবার পূর্ণ প্রস্তুতি নিয়েছিল আক্রমণ করার জন্য। আর যখন দেখলেন যে গিরিপথ সৈন্য মুক্ত অথবা মুসলিম সৈন্য মুক্ত, এই রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, আর এই গিরিপথ দিয়ে আক্রমণ করার একেবারে সহজ কায়দা, সহজ উপায়, তারা ঐক্যবদ্ধ হইয়া পুনরায় ছেড়ে দেওয়া গিরিপথ দিয়া কাফির বেঈমানেরা এমন ভাবে আক্রমণ করে বসেছিল যে আক্রমণ প্রতিহত করার পরিবেশ তখন মুসলমানদের ছিল না। নাউজুবিল্লাহ বলেন। সারা জীবনের অর্জন একটি ভুলের কারণে শেষ। ওই যে গাড়ির পেছনটা লেখা থাকে না, হ্যাঁ, সারা জীবন একটা দুর্ঘটনায় আহা সব শেষ। এমন ভয়ঙ্কর পরিস্থিতিটা সৃষ্টি হয়েছিল, এমন অতর্কিত হামলা সেদিন তারা করেছিল কাফিরেরা, মুসলমানরা প্রতিহত করার সেই সুযোগ পাইলেন না। শেষ পর্যন্ত তাদের আক্রমণের টার্গেটে পরিণত হলো নবী মুহাম্মাদুর। নাউজুবিল্লাহ বলেন। আপনারা কি জানেন নবীজির দাঁত ভেঙ্গেছিল কোন যুদ্ধে? এই তো আপনারাও তো জানেন, ওহুদের যুদ্ধে। তাদের টার্গেটের টার্গেটে পরিণত হয়েছিল নবীজি। নবীজির উপর এমন আক্রমণ শুরু হয়ে গেল, ইবনে কিমিয়ার নামক এক দুরাত্মা, এক কাফির বেঈমানের আঘাত নবীজির মাথায় আঘাত এনেছিল, পাথরের আঘাত। নবীজির মাথায় ছিল লোহার টুপি, হেলমেট ভেঙ্গে হেলমেটের কংক্রিটটা নবীর মাথায় পড়ে গিয়েছিল, মাথার এক পাশ দিয়া ঢুকেও পড়ে গিয়েছিল, দুটি দাঁত সেদিন শহীদ হয়ে গিয়েছিল। নবীজির গা থেকে রক্ত ঝরতে ঝরতে নবীজি রক্ত শূন্য অবস্থায় ওহুদে দাঁড়িয়ে থাকতে পারে নাই। তাহলে আক্রমণটা কি সহজ ছিল না কঠিন ছিল? আর এই আক্রমণের সুযোগ পেয়েছিল বলে কিছু মুসলমানের ভুলের কারণে, সবার না কিছু এই গিরিপথে অবস্থান নেওয়া পঞ্চাশ জন তীরন্দাজের কিছু লুবি মুসলমানের কারণে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, নবীজির শরীর থেকে রক্ত মুবারক ঝরে গিয়েছিল। আপনারাও জানেন, মানুষের শরীর যদি রক্ত চাহিদা মতো না থাকে, মানুষটা দুর্বল, অনেক সময় দাঁড়াতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না, কাজকর্ম তো বাদে। কথা কোন ঠিক কিনা? আমার নবীর শরীর থেকে এমন রক্ত সেদিন ঝরেছিল, রক্ত ঝরতে ঝরতে তিনি এক পর্যায়ে রক্ত শূন্য হয়ে গেলেন। রক্ত শূন্য হওয়ার কারণে তিনি দাঁড়িয়েও থাকতে পারলেন না, তিনি টলে গেলেন। আল্লাহু আকবার। নবীজি টলে পড়লেন জমিনে ওহুদের ময়দানে। ওহুদের ময়দান বর্তমান যেই ওহুদ প্রান্ত এমন সমতল ছিল না, তখন ছিল উঁচু নিচু জায়গা। জোরে কোন ঠিক কিনা? নবীজি যখন পড়ে গেলেন, ঢলে পড়লেন, তিনি উলুট পালুট খেতে খেতে এক পর্যায়ে একটা নিচু সংকীর্ণ গর্তের মধ্যে পড়ে গেলেন। তখন আর রসুলকে দেখা গেল না, যেন ওহুদ ময়দান নবী শূন্য, নবীর অস্তিত্ব খুঁজে পাচ্ছে না কেউ। দিনের নবীকে আর না পেয়ে সাহাবীরা দুর্বল। এই দুর্বল পরিস্থিতির মধ্যে কাফেরেরা মুসলমানদেরকে আরো দুর্বল করার জন্য আরো একটা পন্থা, একটা টেকনিক ব্যবহার করেছিলেন, তা ছিল অপবাদ। অপবাদ কি ছিল? একটা মিথ্যা তহমত ছিল। তারা মিথ্যা তহমত অপবাদ দিলেন, ও মুসলমানেরা, আর পাবা না তোমাদের নবীকে, কুতিলা মুহাম্মদ, তোমাদের নবীকে হত্যা করা হয়েছে, তিনি মরে গেছে। আমার কথা বুঝতেছেন? হয়তো অন্য অন্যান্য ওলামায়েরা আরো সুন্দর করে বলতে পারে, আমি যতটুকু সম্ভব ততটুকু আপনাদের মাঝে ওহুদের চিত্রটা তুলে ধরছি। আর ওই ওহুদের সমসাময়িক আমার তেলাওয়াতকৃত আয়াত, সূরা আলে ইমরানের একশত পঁয়তাল্লিশ এবং তার আগে চুয়াল্লিশ নাম্বার, একশো চুয়াল্লিশ নাম্বার আয়াত আমি বলছি, একটু পরে পূর্ণাঙ্গ আয়াত তেলাওয়াত করছি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, দুর্বল মুসলমানদেরকে আরো দুর্বল করে দেওয়ার জন্য তারা যে তহমতটা দিয়েছিল, মিথ্যা অপবাদ, সেটা হলো রসুলের মৃত্যুর সংবাদ। সংবাদ কার? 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 নবীজি। জুড়ে বলেন, জুড়ে বলেন, আরো জোরে। নবীজির মৃত্যুর সংবাদ দিয়ে মুসলমানদেরকে আরো দুর্বল করে দিলেন। সাহাবীরা যখন নবীর মৃত্যুর সংবাদ শুনতে পেল, তখন সাহাবীরা তাদের মধ্যে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছিল, এমন একটা অবস্থা বিরাজ করেছিল, সাহাবীরা একেবারে নিরুপায় হয়ে গিয়েছিল, শক্তিহীন হয়ে গিয়েছিল। কারণ নেতা না থাকলে কর্মীর অবস্থা যা হয়। আর নবীজি, আমাদের নবী তো আর যেমন তেমন নেতা ছিলেন না, যেমন তেমন নেতা ছিলেন। আমরা তো নবীকে নেতা হিসাবে মানি নাকি? হ্যাঁ, তাহলে আমার নেতা আপনার নেতা ঠিক নি? ও মা কয় কি? আমার নেতা প্রাণ গোপাল, তোমার নেতা টিটু, আবার কারো নেতা শাওন, শাওন। কথা কোন ঠিক কিনা? মুসলমানদের নেতা আল্লাহ বানাই দিছেন নিজে, পিতাও বানাইছেন, নেতাও বানাইছেন। আদি পিতা বানাইছেন কারে? এই তো মাশাআল্লাহ, এই কারণে তো আপনারা মাহফিলে বসে আছেন মিয়া। এই অভিজ্ঞতা অর্জনের কারণে, দিনের ব্যাপারে জ্ঞান থাকার কারণে, দিনের বুঝ থাকার কারণে এত রাত্র পর্যন্ত এত মানুষ বসা। আলহামদুলিল্লাহ বলতেন না?